আমার মত
অপরাধী
অমাওলা মিজানেতে তোলা যদি আমার নবী ছাড়া নাই রে গতি, আমার নবী
ছাড়া
নাই রে গতি, একটু রহম কর মাবুদ মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমি একটু লম্বা করে জিকিরের কসিদা গাইছি যেন আপনারা আসেন।
আমি একটু লম্বা করে জিকিরের কসিদা গাইছি যেন আপনারা আসেন।
আলহামদুলিল্লাহ, যারা আসছে মাহফিল চলে তো?
আলহামদুলিল্লাহ, যারা আসছে মাহফিল চলে তো?
আপনারা কি বলেন, চলে?
আপনারা কি বলেন, চলে?
পিছের দিকে তাকাবেন না, মুখ লাগবে, সামনের দিকে তাকান।
পিছের দিকে তাকাবেন না, মুখ লাগবে, সামনের দিকে তাকান, মানুষ আসতেছে, আসতে থাকুক।
মানুষ আসতেছে, আসতে থাকুক। সকলে মহব্বতে আবার বলুন তো আলহামদুলিল্লাহ।
সকলে মহব্বতে আবার বলুন তো আলহামদুলিল্লাহ।
আজকে
আজকে
মরহুম হাজী মোহাম্মদ মুখলিসুর রহমান পাটোয়ারি রহমতুল্লাহ আলাই, মরহুম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন চৌধুরী রহমতুল্লাহ আলাই, মরহুম আলী আহমদ মাস্টার, মরহুম মোহাম্মদ গিয়াসউদ্দিন মুন্সি রহমতুল্লাহ আলাই, ওনাদের রুহের মাগফিরাত কামনায় হাজীগঞ্জ থানাধীন বলাখাল গাউসুল আজম সুন্নিয়া জামে মসজিদ ও মাদ্রাসা সংলগ্ন আজকের এই ময়দান, কবরের ভিতরে আপনার দলীয় নেতা আপনাকে কিছু করতে পারবে বলে কোনো কিতাবে পাওয়া যায় না, কিন্তু কবরের ভিতরে থেকে যিনি আমাকে আপনাকে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়ে যাবেন এবং রক্ষা করার জন্য আল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন, হাবিব আমার, আপনার উম্মতকে আপনি পার করে নিবেন, আমি ক্ষমতা দিলাম।
মরহুম হাজী মোহাম্মদ মুখলিসুর রহমান পাটোয়ারি রহমতুল্লাহ আলাই, মরহুম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন চৌধুরী রহমতুল্লাহ আলাই, মরহুম আলী আহমদ মাস্টার, মরহুম মোহাম্মদ গিয়াসউদ্দিন মুন্সি রহমতুল্লাহ আলাই, ওনাদের রুহের মাগফিরাত কামনায় হাজীগঞ্জ থানাধীন বলাখাল গাউসুল আজম সুন্নিয়া জামে মসজিদ ও মাদ্রাসা সংলগ্ন আজকের এই ময়দান। কবরের ভিতরে আপনার দলীয় নেতা আপনাকে কিছু করতে পারবে বলে কোনো কিতাবে পাওয়া যায় না, কিন্তু কবরের ভিতর থেকে যিনি আমাকে আপনাকে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়ে যাবেন এবং রক্ষা করার জন্য আল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন, হাবিব আমার, আপনার উম্মতকে আপনি পার করে নিবেন, আমি ক্ষমতা দিলাম।
সেই নবীর আশেক আর গোলাম হওয়ার দরকার আছে না নাই?
সেই নবীর আশেক আর গোলাম হওয়ার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? সম্মানিত সুধী, কোরআনুল কারীম থেকে আমি ছোট্ট আয়াতে কারিমে তেলাওয়াত করেছি।
সম্মানিত সুধী, কোরআনুল কারীম থেকে আমি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। কোরআন পাকের আয়াত, হ্যাঁ মোবাইল কই আমার?
কোরআন পাকের আয়াত, মোবাইল কই আমার?
হ্যাঁ, কোরআন পাকের আয়াত, আল্লাহ পাক কোরআন পাকের আয়াত আমাদেরকে দিয়েছে হেদায়েতের জন্য।
কোরআন পাকের আয়াত, আল্লাহ পাক কোরআন পাকের আয়াত আমাদেরকে দিয়েছে হেদায়েতের জন্য।
একটু জবান খুলে বলতে হবে, আমরা হেদায়েত চাই না?
একটু জবান খুলে বলতে হবে, আমরা হেদায়েত চাই না, সবাই চায় না।
সবাই চায় না। আরে বাবা, 80 বছর বয়স হয়েছে, এখনো হেদায়েত হন নাই, আরো চান।
আরে বাবা, 80 বছর বয়স হয়েছে, এখনো হেদায়েত হন নাই, আরো চান।
বোঝা গেল আমাদের হেদায়েত হওয়ার এখনো বাকি, কথা কন না বাকি।
বোঝা গেল আমাদের হেদায়েত হওয়ার এখনো বাকি, বাকি।
তার মৃত্যুর এক মুহূর্ত আগেও আল্লাহ পাক আপনাকে সঠিক পথে আনতে পারে, ঠিক কিনা?
তার মৃত্যুর এক মুহূর্ত আগেও আল্লাহ পাক আপনাকে সঠিক পথে আনতে পারে, ঠিক কিনা?
জীবনে বহু পাপ, বহু অন্যায়, বহু অপরাধ করেছি, আল্লাহ পাকের দরবার অনুতপ্ত হই, আমরা শর্মিন্দা হই, লজ্জিত হই, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তুমি আমাদের গুনাহগুলি মাফ করে দাও।
জীবনে বহু পাপ, বহু অন্যায়, বহু অপরাধ করেছি, আল্লাহ পাকের দরবার অনুতপ্ত হই, আমরা শর্মিন্দা হই, লজ্জিত হই, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তুমি আমাদের গুনাহগুলি মাফ করে দাও।
সকলে আমিন বলেন।
সকলে আমিন বলেন।
বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া
30 পারায় কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরাতুদ দুহা।
30 পারায় কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরাতুদ দুহা।
আমার মানিক মাওলা বলেন, হে নবী আপনি ঘোষণা দেন, পৃথিবীর মানুষ যে নিয়ামত পায়, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, তোমার প্রতিপালক তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, ফাহাদ্দিস, এই নিয়ামতের আলোচনা করো, বর্ণনা করো, মানুষকে শোনাও, মানুষকে বুঝাও, এটা কেমন নিয়ামত।
আমার মানিক মাওলা বলেন, হে নবী আপনি ঘোষণা দেন, পৃথিবীর মানুষ যে নিয়ামত পায়, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, তোমার প্রতিপালক তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, ফাহাদ্দিস, এই নিয়ামতের আলোচনা করো, বর্ণনা করো, মানুষকে শোনাও, মানুষকে বুঝাও, এটা কেমন নিয়ামত।
একটু চিৎকার দেখি বলা যাবে আল্লাহু আকবার।
চিৎকার দেখি বলা যাবে।
হে আমার বলাখালের মা বোনেরা, একটু পর্দার ভিতরে থাইকা হলো, কানের পর্দাটা খুলে একটু ভালো করে শুনবেন গো মা।
হে আমার বলাখালের মা বোনেরা, একটু পর্দার ভিতরে থাইকা হলো, কানের পর্দাটা খুলে একটু ভালো করে শুনবেন গো মা।
এই পৃথিবীটা আজকে আছে কালকে নাই।
এই পৃথিবীটা আজকে আছে কালকে নাই।
গত 3 দিন আগে দেখলাম প্রবাসী একজনকে আনতে যাইয়া 7 জন মারা গেছে গাড়িতে অ্যাক্সিডেন্টে।
গত 3 দিন আগে দেখলাম প্রবাসী একজনকে আনতে যাইয়া 7 জন মারা গেছে গাড়িতে অ্যাক্সিডেন্টে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যেই প্রবাসী বন্ধুর জন্য গেলেন নোয়াখালী থেকে, যে প্রবাস থেকে আসছে উনি বেঁচে আছে, কিন্তু যারা গেছে 7 জন মরে গেছে।
যেই প্রবাসী বন্ধুর জন্য গেলেন নোয়াখালী থেকে, যে প্রবাস থেকে আসছে উনি বেঁচে আছে, কিন্তু যারা গেছে 7 জন মরে গেছে।
ওই প্রবাসী কান্দে, কার জন্য আসলাম দেশে, কেন আসলাম দেশে, যাদের জন্য আসলাম তারাই সবাই কবরে চলে গেল।
ওই প্রবাসী কান্দে, কার জন্য আসলাম দেশে, কেন আসলাম দেশে, যাদের জন্য আসলাম তারাই সবাই কবরে চলে গেল।
প্রবাসী জানতো না সে দেশে আইসা 7টা মানুষের জানাজা পড়তে হবে।
প্রবাসী জানতো না সে দেশে আইসা 7টা মানুষের জানাজা পড়তে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরকম প্রত্যেকদিন আমরা গাড়িতে উঠিনি, কথা কয় না, প্রতিদিন গাড়িতে উঠা কম বেশ হয় কিনা?
এরকম প্রত্যেকদিন আমরা গাড়িতে উঠিনি, কথা প্রতিদিন গাড়িতে উঠা হয় কিনা?
আমাদের কখন কি হবে আমরা কেউ জানি?
আমাদের কখন কি হবে আমরা কেউ জানি?
তারপরেও আমরা সচেতন হই না, আমরা হেদায়েতের পথে আসি না।
তারপরেও আমরা সচেতন হই না, আমরা হেদায়েতের পথে আসি না।
ভাইজান, রাত্রের অন্ধকার দেখেছি, সকালের আলো দেখার কোনো গ্যারান্টি নাই।
ভাইজান, রাত্রের অন্ধকার দেখেছি, সকালের আলো দেখার কোনো গ্যারান্টি নাই।